আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটকে কতটুকু সাপোর্ট করি এই বিষয়ে একটা গল্প বলি। আমি যখন খুব ছোট, 2000 সাল থেকেই খেলা রেগুলার দেখি। 1999 সালের যে পাকিস্তানের বিপক্ষে জয়, তারপর থেকেই মূলত আমাদের মতো অনেকেরই ক্রিকেটের প্রতি একটা আগ্রহ তৈরি হয় ভালো। 2004 সালে যখন আশরাফুলের একটা 50-তে জিম্বাবুয়েকে হারায় বাংলাদেশ দল, তারপর 4 সালে ভারতের বিপক্ষে জয় আসে, 5 সালে কার্ডিফে জয় আসে। তো এই জয়গুলোর পরে আমার ব্যক্তিগতভাবে মনে হতো বাংলাদেশ দল নামলেই, খেলতে নামলেই এই বুঝি আশরাফুল একটা সেঞ্চুরি করবে বা আফতাব ভালো করবে, মাশরাফি ভালো করবে, বাংলাদেশ দল জয়লাভ করবে। অর্থাৎ বাংলাদেশ যত বড় প্রতিপক্ষের বিপক্ষেই খেলতে নামুক, বাংলাদেশ দল ম্যাচ জিততে পারবে। অন্তত একটা উইকেট বাকি থাকতো আমি মনে করতাম যে বাংলাদেশ দল জয়লাভ করবে। অর্থাৎ শেষ ভরসা পর্যন্ত অপেক্ষা করতাম জয়ের জন্য। তো এভাবে জয় পেত, আবার কখনো পেত না। এভাবে তো আমরা একটা সময় পার করে আসলাম। সাকিবরা আসলো, বা সাকিব পারফর্ম অনেক ভালো পারফর্ম করতে শুরু করলো, শাহরিয়ার নাফিস ভালো করলো, তামিম ইকবাল ভালো করলো। এভাবে যখন একের পর এক ক্রিকেটাররা আসার পর 13-14 সাল থেকে যেটা হচ্ছে যে আমরা রেগুলার ম্যাচ জয়লাভ করছি, এবং 15 সালে তো আমাদের সেরা একটা সময় গেছে। তো এই যে শুরুর দিকেই আমরা যখন বাংলাদেশ দল পারতো না, তারপরও আমরা আশায় বুক বেঁধে থাকতাম। সেই সময়টাতেও যেহেতু বাংলাদেশকে এভাবে কট্টরভাবে সাপোর্ট করতে পেরেছি, এখন তো বাংলাদেশ দল অবশ্যই অবশ্যই অনেক ভালো ক্রিকেট খেলে। সবগুলো দলের বিপক্ষে আমাদের ওয়ান ডে সিরিজ জয় আছে, অস্ট্রেলিয়া ছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে আবার টেস্ট জয় আছে, আবার টি-20 সিরিজ জয় আছে। তো এই সময়ে এসে বাংলাদেশকে ডাইহার্ট সাপোর্ট না করার কোনো কারণ নাই। কারণ এই মুহূর্তে বাংলাদেশ দল খারাপ সময় যাচ্ছে হয়তো, কিন্তু আমরা যে কোনো প্রতিপক্ষকে যে কোনো জায়গায় হারাতে পারি, এটা আমরা করে দেখিয়েছি অসংখ্যবার। এই জন্য এখন অবশ্যই অবশ্যই বাংলাদেশ দল যাদের বিরুদ্ধেই খেলুক, আমাদের মূল একটা সাপোর্ট হলো যে বাংলাদেশ দল জয়লাভ করবে। তারপর খারাপ খেলবে, খেলা জিতবে না সেটা অন্য বিষয়, তবে সাপোর্টটা অবশ্যই ওইভাবে থাকে। ফলে আমি আমার এই চিন্তাভাবনা এবং মানসিকতা থেকে আমি অবশ্যই যাদের বিরুদ্ধে খেলা হোক আমি শুভকামনা রাখি এবং চিন্তা করি যে বাংলাদেশ দল জয়লাভ করবে। কারণ আমাদের জয়ের রেকর্ড আছে, আমরা যে এরকম না যে আমরা পারি না, একেবারেই পারি না। যে সময়টায় বাংলাদেশ দল পারতো না সেই সময়ও আমরা আশায় বুক বেঁধেছিলাম এক এক ক্রিকেটারের উপর, দুই ক্রিকেটারের উপর। আর এখন আমাদের দলে যারা আছে তারা প্রত্যেকেই কিন্তু ম্যাচ উইনিং পারফর্ম করার মতো এবিলিটি আছে তাদের। প্রয়োজন একসাথে জ্বলে ওঠা, ভালো ক্রিকেট খেলা। আশা করি আজকে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল জয়লাভ করবে। যেটা বলছিলাম যে আমি অবশ্যই বাংলাদেশকে পূর্ণ সাপোর্ট রাখি যে কোনো ফরম্যাটেই হোক, আর ওয়ানডে তো অবশ্যই সাপোর্টটা আরও বেশি থাকে, আগ্রহটা বেশি থাকে, জয়ের চিন্তাটা আর একটু বেশি থাকে। নিউজিল্যান্ডকে অবশ্যই হারানো সম্ভব, তাদের বিরুদ্ধে আমরা নিউজিল্যান্ডে জয়লাভ করেছি, চ্যাম্পিয়ন ট্রফিতে জয়লাভ করেছি, দেশের মাটিতে তাদের বিরুদ্ধে আমাদের একাধিক সিরিজ জয় আছে। তো আমি আস্থা রাখতে চাই যে বাংলাদেশ দল ভালো ক্রিকেট খেলবে, জয়লাভ করবে, হারলেও সমস্যা নাই। আমি আমার পেজে একটা পোস্টে বলেছিলাম যে চ্যাম্পিয়ন ট্রফিটার সেরা আটটা দল পারফর্ম করছে এবং বাংলাদেশ আফগানিস্তানকে তুলনামূলক ছোট দল হিসেব করলেও দুইটা দল কিন্তু দুই গ্রুপে, ফলে অপর তিনটা দলই শক্তিশালী দল। সে জায়গায় বাংলাদেশ দল তিনটা ম্যাচ হারলেও কিন্তু আসলে তেমন তেমন কিছু আসে যায় না। তবে ভালো ফাইট করতে হবে। ভারতের বিপক্ষে মোটামুটি করেছে, আরেকটু ভালো করতে হবে অন্যান্য দলগুলোর বিরুদ্ধে, অর্থাৎ একদম গুহারা যেটাকে বলে সেইভাবে যদি না হারে তাহলে আমি বাংলাদেশকে বলবো যে হ্যাঁ, মন্দের ভালো বা মোটামুটি খেলেছে। চ্যাম্পিয়ন ট্রফিটা সেরা দলগুলোর খেলা, ফলে এখানে আপনি হেরে বিদায় নেবেন এটাই স্বাভাবিক। পাকিস্তান বিদায় নিয়ে ফেলেছে অলরেডি, আবার সাউথ আফ্রিকার ওই যে গ্রুপটা থেকে একটা বড় দল একটা বিদায় নিবে, তো এটা খুব সিম্পল ব্যাপার, কিন্তু মোটামুটি ফাইট যেন করতে পারে আমি সেই প্রত্যাশাটাই করি। এবং স্বাভাবিক যে সাপোর্ট নিজের দেশ, অবশ্যই আশা করি আমি আজকে বাংলাদেশ দল জয়লাভ করবে। শুভকামনা বাংলাদেশ।